এবার ঈদ মিলাদুন নবী আন্তর্জাতিক পর্যায়ে মক্কা শরীফ, মদিনা শরীফ, আরব মিলাদুন নবী হয়েছে। মিলাদুন নবী সাউথ আফ্রিকা হচ্ছে, জার্মানি হচ্ছে, জাপান হচ্ছে, চীনে হচ্ছে, সিরিয়া এত মুসিবতের রাষ্ট্র সেখানে হচ্ছে, ইরাকে হচ্ছে, ইরান হচ্ছে, মসুল শহর হচ্ছে, ইলাল মসজিদিল আকসা, মসজিদুল আকসাতে মিলাদুন নবী হচ্ছে। স্বাধীন সোনার বাংলাদেশ, মুক্তিযোদ্ধার চেতনার বাংলাদেশ, এই দেশটিও মিলাদুন নবীর থেকে মুক্ত নয়। তোমার কবরে জিজ্ঞাসা করবে মান রাব্বুকা, আমি পাস, ওয়া মা দীনুকা, আমি ডক্টর, মা কুনতা তাকুলু ফি হক্কি হাযা রাজুল, আমি অনেক কিছু জানি। ইদানিং থেকে আমরা দেখি মানুষ যখন মরে যায় তার উপর একটা কাপড় দেয়, আরবি লেখা কাপড়। কি লেখা? এই কাপড়টা প্রায় আরব থেকে আসে, বিদেশ থেকে অনেকে বানায়। এই আরবি কাপড়ের উপরে প্রথম কোরআনের একটা আয়াত, قال الله تعالى كل نفس ذائقة الموت। আল্লাহু আকবার। কাপড়ের উপরে আরবিতে কি লেখা? قال الله تعالى كل نفس যায়কাতুল মাউত। দ্বিতীয় আরেকটা লাইন, قال النبي صلى الله عليه وسلم শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি। আমার নবী বলেন, উম্মত রে, ও আমার উম্মত, সাগর পরিমাণ গুনাহ করলি, পাহাড় পরিমাণ গুনাহ করলি, জমিন পরিমাণ গুনাহ করলি, আল্লাহর কাছে ক্ষমা চাইলি, আল্লাহ তোরে ক্ষমা দিল না, তুমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। আমি নবী হাসুরের ময়দানে তুমি মিলাদুন নবী মাহফিলে যাওয়ার কারণে আমি আল্লাহর গোসাকে ফানি করে তোমার ডান হাত ধরে আমি সুপারিশ করে করে কাউসারের পানি পান করাইয়া আমি নবী তোমার জান্নাতে নিয়ে যাব। দুই হাত তুলে তিনবার বলে ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে মহাব্বতে। আমরা
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, নবী, নবী।
উচ্চ স্বরে বলে, আমরা নবীর শাফাআত চাই কিনা? তুমি মিলাদুন নবীর বিরোধী করছো কেন? না জানলে চুপ মারিয়ে না থাকবা। স্বাধীনতা না মানলে তো চুপ মারি থাকবি, ওপেন করে জেলে যাবি, ফাঁসি হবে, জেল হবে। যদি স্বাধীনতার বিরোধী হস, মুক্তিযুদ্ধের বিরোধী হস, আইন আছে। নবীর বিরুদ্ধে যদি হস, তোর জন্য জাহান্নাম আছে। বলো, আমরা জাহান্নামে যেতে চাই? আমরা নবী চাই কিনা? নবী আমাদের কাছে আছে কিনা? আগেও ছিল কিনা? ভবিষ্যতে থাকবে কিনা? নবীর এই পজিশন, যোগ্যতা নবীকে দিয়েছেন কে? তো তোর যদি সহ্য নয় নবীর ইজ্জত, তুই আসমান জমিনের থেকে বাইরে যা, হ্যাঁ, তুই মদিনাঘাট সরে যা। কি ঘাট? মদিনাঘাট কি আল্লাহ জমিনের ভিতরে না? কোথায়? কি সাগরে? সাগরে আল্লাহ জিকির আরো বেশি করে। তাহলে বোঝা যাচ্ছে আল্লাহ রাজত্ব পার হওয়ার তোর কোনো ক্ষমতা নাই, বাধ্যতামূলক তুই নবী মানতে হবে। নবী মান, নবী মান। গভীর মনোযোগ, নবী কখন থেকে ওয়াজ আমি আর একটু পরে করব। এগুলো ওয়াজ হচ্ছে না, ওয়াজ পরে হবে ওয়াজ। কারণ শ্রোতা যেরকম ব্রেন বিভিন্নভাবে কি করছে, এলোমেলো করে ফেলেছে। নবী আমার মতো মানুষ, নবী আমার মতো মানুষ, এই জন্য মিলাদুন নবী। আজকে চট্টগ্রামের শহরে হাজার হাজার মসজিদে একটি টাইমে মাগরিব, একটি টাইমে এশা, একটি টাইমে ফজর, একটি টাইমে জোহর, একটি টাইমে আসর হচ্ছে। প্রতি আজানে আমার নবীর নাম আছে কিনা? আব্বা হুজুরের নাম বলো, আব্বা হুজুরের নাম, শ্বশুরজির নাম, বড় ভাইয়ের নাম, মেয়র সাহেবের নাম, আমার নাম, তোমার নাম, নবীর নাম, বলো নবীর নাম। আরো জোর আছে বাও, বেঈমানরা জুতার বাড়ি হাত, বলো নবীর নাম। আমার অনেক সময় মোবাইলে গালি দেয়, তোর দিন শেষ, সুফিয়ান এখনো আসস তো কই যেতাম? কই তুমি মরস না না, তোর না দিন শেষ। আমি কি ভাই রে, তোর মোবাইলে এমন বক্তব্য দিচ্ছিস লাগেছেন কিছুক্ষণ আগে আজরাইলের সাথে বৈঠক করছিস। আর যদি তুই শিওর হস আমার দিন শেষ, আমি ওভার শিওর তুই রাত শেষ।
বলো হায়াতের মালিককে? আমার ভাই নুর ইসলাম ফারুকী, তাকে ইন্তেকাল করার পরে, শহীদ করার পরে, জবা করে দেওয়ার পূর্বে 6 সপ্তাহ আমরা দুজনে গেছিলাম। মানুষটা নবীর পক্ষে কথা বলে বলে তাকে এত নিষ্ঠুর ভাবে তার গর্দান শরীর থেকে আলাদা করে দেওয়া হয়েছে। ভয় দেখায় না, ভয় দেখায় না। আবু সুফিয়ান আবিদি আল কাদেরীর কণ্ঠের ভিতরে হাজার যদি গুল্লি মারো, শরীর যদি ছিদ্র ছিদ্র করে দাও। ইমাম হুসেনকে 121টা তীর মারা হয়েছে, 40টি তলোয়ারের আঘাত দেওয়া হয়েছে, 32টি বল্লম মারা হয়েছে। আমাকে যদি 500 তীর মারা হয়, তারপরে নবীর কদম ছাড়বো না। চিৎকার দেব ঠিক কিনা? বলো, আমরা নবীর সুপারিশ চাই কি চাই না? কে সুপারিশ করবে? মুহাম্মাদুর। কাকে? গুনাহগার উম্মতকে। তাও কোন ক্লাসের উম্মত? লিআহলিল কাফারে মিন উম্মতি, বড় বড় গুনাহগার যারা গুনাহ করে ফেলেছে, আল্লাহ মাফ করছেন না, বান্দা কাঁদছে, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ তওবা করছি মাফ করে দাও, আল্লাহ তাও মাফ করছেন না। নবী বলে, তোমার মধ্যে যদি কিঞ্চিত আল্লাহর জন্য ভয় থাকে, আমার যদি প্রেম থাকে, চিন্তা করো না, আমি তোর ডান হাত ধরে জান্নাতে নিয়ে যাব। সেই নবী কি বলে আমাদের মতো মানুষ? তো নবী যদি তোমার মতো হয়, 5 ওয়াক্ত আজানের ভিতরে 3 ওয়াক্তের মধ্যে নবীর নাম রাখি, 2 ওয়াক্ত তোর আব্বার নাম ঢুকা। তোমার কি সময় আব্বা, এলাকার মহিলা বলবে জুতার বাড়ি, আব্বা চলবে না। আমাদের দেশে বঙ্গবন্ধু, ও আমার উম্মত, ওই আগ্রাবাদ ব্যাপারী পাড়ার কাছে তুমি যে মাহফিল করে করে আমি নবীর পক্ষে থাকবি বলি বারবার হাত তুলেছিলি, এখন তুই চোখটা খুলিয়া দেখ, তিনজনের 6 হাতে তোকে নিচে দেওয়ার পরে আর তিনজনের 6 হাতে তোকে মাটিতে শোয়াই দেওয়ার আগে আমি নবী মদিনার থেকে এসে তোর লাশটা আমার কোলে তুলে নিলাম।
জোরে বলো মুসলমান, চট্টলার সিটির মুসলমান, বারৌলিয়ার জগৎ, চট্টলার মানুষ, চিৎকার দিয়ে বলো, ওই মুহূর্তে মিলাদুন নবীর মালিক নবী ছাড়া তোমার কবর আর কেউ থাকবে? তুমি অনন্ত মিলাদুন নবীর বিরোধী করছো কেন? তুমি শিরিক পাইছো, আমি শিরিক পাই। তোমার চোখ আছে, আমি কি আন্তর্জাতিক অন্ধ? তুমি শিরিক করছো, মিলাদ থেকে দূরে থাকতে চাও, আমি কি শিরিক করে দোজখে যেতে চাই? এই জন্য মানুষ আমাকে আমেরিকায় নিয়ে যায় ওয়াজ করতে, এটা পাগলকে। এখনো সময় আছে, হাতে পায়ে ধরে বলি, তুইও জাহান্নামে যাস না, আমিও জাহান্নামে যেতে চাই না। বাঙালি হিসাবে এক মুসলমান আর এক মুসলমানকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইবার জন্য হুকুম কর। আল্লাহ ইমানদারকে হুকুম করেছেন, তুমি নিজেও জাহান্নামে যাইও না, কেউ জাহান্নামে যাক সেটাও সহ্য, তুমি দাওয়াত দাও, দাওয়াত দাও। এখানে তো নবীর প্রেম কতটুকু। তুমি কবরে যাবে, কিছুক্ষণ পর আবার তোমার আলোচনা শুরু হবে। কবরে লাশটা লাগার পরে একটা আয়াত আছে, সবাই যদি পারেন আমার সাথে উচ্চ স্বরে বলেন, মিনহা খলাকনাকুম, বলেন মিনহা, সবাই বলুন মিনহা ওয়া ফিহা ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই আয়াতটা আপনাদের এলাকায় আছে? মিনহা খালাকনাকুম, তোমাকে যেখান থেকে বানানো হলো, ওয়া ফিহা নুঈদুকুম, পুনরায় সেখানে আনা হবে, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার পুনরায় সেখান থেকে তোমাকে বাইর করা হবে। কোথায় বাইর হবে? হাশরের ময়দান। 50,000 বছরের রাস্তা, বর্তমানের 500 দিন, আখিরাতের একদিন, বর্তমানের 500 মাস, আখিরাতের এক মাস, বর্তমানের 500 বছর, আখিরাতের এক বছর। তোমাকে হাসরের ময়দানে উঠতে হবে। এবার ছোট্ট করে বলেন, উঠাবে কে?
অনেক কোটি কোটি মানুষ কঙ্কাল দেখতে পাচ্ছি, দুঃখ লাগছে। বর্মার মুসলমান অত্যাচার সহ্য হচ্ছে না। এখানে কোনো রাজনৈতিক বক্তব্য না, এখানে মুসলমান হিসেবে আমার রসুল বলেছে, কোন মুসলমান পৃথিবীতে যদি একজন আঘাত পায়, তোমরা মনে করবে সবাই আঘাত পাচ্ছে, আর কোন মুসলমান একদিন বেদিনকে আঘাত দিবে না। আমি ওই দিন ফেসবুকে দেখলাম একটি ছোট্ট শিশু মায়ের দুধে বুক দুধ খাচ্ছে, শিশুটাকে জবাই করে দেওয়া হলো। আবার ওই মেয়েটির দুধস্তন কেটে নেওয়া হলো, আবার মেয়েটাকে ধর্ষণ করা হলো, আবার সেই জায়গায় গুল্লি মারা হলো, আবার কেরাসিন তেল দিয়ে জ্বালানো হলো। আল্লাহ, তুমি বর্মার মুসলমানকে হেফাজত করো। উচ্চ স্বরে বলো আমিন। আমি আমার সরকারকে বলবো, আশ্রয় যদি দিতে অসুবিধা হয়, জাতিসংঘে চাপ প্রয়োগ করুন, দাবি প্রয়োগ করুন, প্রধানমন্ত্রী আল্লাহ আপনার হায়াতে বরকত দিবে, তবু বর্মার মুসলমানের পাশে আপনি দাঁড়িয়ে যান। বলুন, তাদের পাশে আমরা দাঁড়াইতে চাই কি চাই না? আমরা কোনো যুদ্ধ করতে চাই? আমরা দোয়া করতে চাই আল্লাহ যেন তাদেরকে হেফাজত করে। আর সেই মানুষগুলাকে কাটা হচ্ছে, ব্যতিক্রম ব্যতিক্রম ব্যতিক্রম, এগুলো ব্রেনে ধরে না, এত অত্যাচার। জীবিত হাত কেটে আবার চামড়া ছোলা হচ্ছে। আল্লাহ তুমি হেফাজত করো। আমার নবী আসার আগে একটা কালো আইন জাহিলিয়াতের যুগে ছিল। তখন যদি কোনো স্বামী মৃত্যু হতো, তার স্ত্রীকে জীবিত স্বামীর সাথে কবর দেওয়া হতো। কবরস্থান আমি ভিজিট করে এসেছি। আল্লাহ আমাকে প্রায় 32 বার মক্কা মদিনা নিয়েছে। জীবিত স্ত্রীকে মৃত স্বামীর সাথে কবর দেওয়া হতো। আর সে কালো আইন দূর হলো আমার নবীর আগমনে। উচ্চস্বরে বলেন না সবাই আসুন একটু মিলাদুন নবী করি। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর বলো, ভালো লাগে কি লাগে না? আরে মনে হচ্ছে নবীর রওনা দিয়েছে, আমরা দেখবো। জোরে জোরে বলো, ত্রিভুবনের প্রিয় এলো রে দুনিয়া। গরম সাথে তিনবার বলো আল্লাহ আল্লাহ আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। প্রিয় নবী আসতেছে, মিলাদ হচ্ছে, আমরা বেজার না খুশি? কত সুন্দর নবী, কত পেয়ারা নবী, কত মায়া নবী, সে নবী আসতেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃথিবীতে আসার আগে 570 বছর আগে একজন মহিলা ছিলেন। ওই মহিলার ঘরে আমি 6 রাকাত নামাজ পড়ছি। মহিলাকে নামে আপনারা চিনবেন যদিও দেখেননি। উনি ছিলেন হযরত বিবি মারিয়াম আলাইহিস সালাম, ঈসা নবীর আম্মা। কার আম্মা? একটু জোরে বলো না। যিকরুল আম্বিয়া, যিকরুল আম্বিয়া এ মিনাল ইবাদা। যদি নবীদের নাম উচ্চারণ করো ইবাদত হবে। ওয়া যিকরুস সালিহিন কাফারা, যদি ওলিদের নাম উচ্চারণ করো, সাবান দিলে ময়লা কাপড় যেমন পরিষ্কার হয়, ওলি আল্লাহর নামে জিকির তোমার জবান আসলে তোমার গুনার কাফারা আদায় হয়। মহিলার নাম কি বলেন? হযরতে, একটু সম্মান দিয়ে বলেন না, আমাদের দেশে তো নামও ডাকতে জানে না। রহিম বা কই রে? নাম কি? আব্দুর রহিম। নাম কি? মোহাম্মদ ইসহাক। ইসহাক কে কই? ওই তো, হ্যাঁ, এখান দিয়ে আবার কি আওয়াজ হইল? খন্ডের তুই সিটাঙ্গের আওয়াজ, খুব সুন্দর খন্ডে তুই। এই জন্য আল্লাহ রসুল বলে, কোন নাম যদি সুন্দর হয়, নাম ব্যঙ্গ করো না, নামের উসিলা হলেও তুমি জান্নাতে যাবে। যে নামটা যদি আল্লাহ রসুলের নামে সংযুক্ত হয়। বিবি মারিয়াম, আমাদের এই বাংলাদেশে দেশে অনেক মরিয়ম আছে না, দেখা যায় বিড়ি খায়। আমি 81, 82, 83-তে ভৈরবে মসজিদে গৌসিয়ার খতিব ছিলাম, 1981, 82, 83।
আমার পিছনে নামাজ পড়তেন সাবেক রাষ্ট্রপ্রধান মরহুম সম্মানিত ব্যক্তি জনাব জিল্লুর রহমান, তিনি আমার মুসল্লি ছিলেন। আমি ওনার সাথে আমার খুব সম্পর্ক ভালো, আমি এলাকা ওখানে আমি ইমাম ছিলাম। তখন এই তাফাজ্জল বইয়ের ভিতরে খুব ছোট্ট ছোট্ট, ওই দিন মাহফিল করলাম একসাথে দুজন। ওরে দেখে অনেকে বলে, হুজুর উনি তো আপনার অনেক সিনিয়র। উনি বলতে বাধ্য, হুজুর না সিনিয়র না, হুজুর না হলো আমার 20-22 বছরের বড়, কিন্তু উনি দাদা হয়ে গেছে, আমি এখনো বেবি। এই জন্য অনেকে এই জন্য আমার টাইম নিয়ে খুব ফাড়াফাড়ি করে, ও ছোট বাচ্চা পরে ওয়াজ করলে হবে। তো আমি নামাজ পড়াতে যাচ্ছি, আখাউড়া পার হয়ে একটি স্টেশনের আগে কেন যেন আমি গাড়িতে চলছি, হাঁটছি, দেখলাম এক মহিলা খুব জোরে সোরে বিড়ি টানতেছে, লাগে যেন উত্তর দক্ষিণ কোরিয়া যুদ্ধ লেগে গেছে। তা আমি যাই বললাম, খালা আম্মা কেমন লাগতেছে? তুই খাবি নি? আগে আপনি এখানে সবাই সবাই। আমার দেশের মহিলা বিড়ি খায়, পেন্সিল খায়, ইয়াবা খায়, বাবা খায়, নাউজুবিল্লাহ মিন যালিক, উচ্চ স্বরে নাউজুবিল্লাহ। মাঝে মাঝে পুলিশ ভাইদের হাতে ঐতিহাসিক মহিলারা ধরা পড়ে না, একটা দুইটা না, 21টা বোতল সহ ওনাকে সসম্মানে গ্রেফতার করা হইল। আর নবীজি নারীদের ইজ্জত রক্ষা করলো কখন? মিলাদুন নবী হওয়ার পরে জীবিত স্ত্রী মৃত স্বামীর সাথে কবর যাচ্ছে, রসুল তোমাকে মুক্তি দিলেন এই পেন্সিলের জন্য, ইয়া বাবা গাঁজার জন্য। আমি অনেক সময় রাস্তাঘাটে দেখি, প্রায় শহরগুলাতে, প্রায় দেশে আমার মাহফিল হয়, অনেক সময় দেখি 3টা, 3:30, 2:30টার পরে অনেকে বউ খাই বলতেছে শহর আমার। পুলিশে যখন একটা মারছে তো কিছুই আমার না। কিরি বাইরে এখন শহর তো মেয়র হয়ে গেলি, বাড়ির লোক সব শেষ, আমার দাবি না বোতলের দাবি। নাউজুবিল্লাহ তিনবার, আরো জোরে, আরো জোরে। কোন মুসলমান মিলাদুন নবীর পক্ষের মুসলমান উম্মতে মুহাম্মাদি পেন্সিলের বাবা ইয়াবা খাইতে পারে, গাঁজা খাইতে পারে? হাত তুলে বলো খাইতে পারে? ওগুলো হালাল না কি গুসা হয়েছেন? আমার গাড়ির গ্লাস ভেঙে ফেলবেন? ভাঙলেও ভালো, অসুবিধা নেই। আল্লাহ আমার অনেকে ফোন করে, হুজুর বেশি কড়া হয়ে যায়, একটু ছাড় দিতে পারেন না? আল্লাহ ছাড় দেন, আমি ছাড় দিব করতে।
قل يا أيها الكافرون।
কাফের বলছে কে? আল্লাহ। বলে কাফের বলছে কে?
يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة।
ইমানদারকে আমানু বলছে কে? আবার আবু লাহাবকে গালি দিয়েছেন কে?
تبت يدا أبي لهب وتب ما أغنى عنه ماله وما كسب।
আল্লাহু আকবার। আরবিতে সুন্দর করে কোরআনে গালি দিচ্ছে কে?
আল্লাহ বলে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, আমি যদি বলি কুল ইয়া আইয়ুহাল মুমিনুন
হবে? যে যেমন তাকে তেমন ভাবে ডাক দিতে হবে। ঈসা নবীর মা, এই দেখেন মিলাদুন নবী কত চমৎকার, সামনে অনেক কথা আছে, আপনারা আছেন কিনা? কে কে থাকবেন না হাত তোলেন। মাশাআল্লাহ। উনি ডবল হাত দিয়ে ওয়াদা দিচ্ছেন আমি থাকবো, থাকবি নি? কারণ আমি আন্তর্জাতিক মানুষ তো, হঠাৎ করে প্রশ্ন করে ইমানকে একটু পরীক্ষা করতে হয়, উনি কি সচেতন না অচেতন না ঘুম যাচ্ছে?